Hello friends, welcome to Bongwala. Keep supporting me for latest update of weather. Subscribe my YouTube channel and press the bell icon.
আর্দ্রতাজনিত কারণে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী 3 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। বলে রাখা ভালো, উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হলেও এখনও দক্ষিণবঙ্গে অধরা রয়েছে বৃষ্টি। তবে আগামী কয়েকদিনের মধ্যে যে তাপমাত্রা কমতে পারে তা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এমনকি চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। বুধবার সকাল থেকে আকাশ আংশিক মেঘলা রয়েছে। বৃষ্টি না হলেও তাপমাত্রা সামান্য কম কলকাতায়। বুধবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় 3 থেকে 4 ডিগ্রি বেশি। বুধবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34 ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা 1.5 ডিগ্রি বেশি। আগামী 2-3 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। ঝড় বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। তবে পশ্চিমের জেলাগুলোতে আর্দ্রতাজনিত কারণে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। আবহাওয়া অফিস থেকে জানিয়েছে, আগামী 3 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। মালদহ ও দক্ষিণ দিনাজপুর জেলা ছাড়াও উত্তরবঙ্গের অন্যান্য জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও 7 থেকে 20 সেন্টিমিটার, আবার কোথাও 20 সেন্টিমিটারের বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় বৃষ্টির কারণে লাল সতর্কতা জারি করা হয়েছে। মূলত পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টির দাপট চলবে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি কোথাও কোথাও বৃষ্টির পরিমাণ রয়েছে, যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা হালকা থেকে মাঝারি বৃষ্টি, কলকাতা, হুগলি, হাওড়া এইসব জায়গাগুলোতে বৃষ্টিপাত রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এইসব জায়গাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ তেমন দেখতে পাওয়া যাচ্ছে না। তো কোথায় কোথায় কী বৃষ্টি হচ্ছে, কোথায় কত পরিমাণ বৃষ্টি হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস।